যাদের হাতে সময় খুবই কম তারা এই রেসিপিটি অবশ্যই একবার করুন। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, 10-15 মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Chandana Food Hub সবাইকে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, আর এই অশোক ষষ্ঠী মানেই একটা নিরামিষের ব্যাপার আছে। তো আজকে আমি একটা নিরামিষ পদ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছি, এবার এগুলো আমি কেটে নেব। তো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই। আমার ভিডিও হয়তো অনেকেই দেখছেন, রান্না হয়তো অনেকেই দেখছেন, কিন্তু কেউ কমেন্ট বা লাইক করছেন না। প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করে আমার জানাবেন যে কেমন আমার রান্নাগুলো লাগছে। খারাপ লাগুক বা ভালো, যাই লাগুক না কেন আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের একটু ভালোই লাগে আর কি, সেই জন্যই। তো এখন আমি এগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর এই রেসিপিটা পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করলে খুবই খেতে ভালো লাগে। এই রেসিপিটা বন্ধুরা খেতেও যেমন সুন্দর, আর খেলে পেটও কিন্তু ভরে। এখানে আমি একটু কুমড়ো নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি। আর গাজর কুমড়ো এগুলো হচ্ছে হলুদ সবজি। হলুদ সবজি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, আর এগুলো দিলে কিন্তু জিনিসগুলো কালারফুলও হয় দেখতে। তো বন্ধুরা, এখানে আমি সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, আর এইটা আমি পুরোটাই ভাজা করব, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আর এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এই সবজিটার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা সবই মাখিয়ে নিচ্ছি।
এগুলো সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এগুলো ভেজে নেব। তো এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করব। তো আমি এখন ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এদিকে আলুটা ততক্ষণ ভাজা হোক, তার মধ্যে আমি আদাটা একটু গ্রেট করে নিচ্ছি। বেগুন ভাজাও হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, সব ভাজাভুজিগুলো কমপ্লিট। তো বন্ধুরা, আজকে আমি সামাদানার খিচুড়ি বানাবো। এখানে আমি 300 গ্রাম সামাদানা নিয়ে নিয়েছি, আর এখানে মোটামুটি 150 গ্রামের মতন ডাল নিয়েছি, মুগের ডাল। তো আমি এখন এগুলো ধুয়ে নিচ্ছি। আর এই খিচুড়িটা এত সুন্দর খেতে হয়, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ওই তেলের মধ্যেই আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। মুগের ডালটা ধুয়ে রেখেছিলাম, এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা খুব ভালো করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ডালের মধ্যে আমি সমস্ত রকম সবজি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে খুব হালকা করেই ভেজে নেব, বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না।
গ্রেট করা আদা 1 চামচ দিয়ে দিলাম। শ্যামা চালের এই খিচুড়িটা বাড়িতে অবশ্যই এইভাবে একবার তৈরি করে খাবেন, দারুণ লাগবে। যে একবার করবে সে বারবার খেতে ইচ্ছা করবে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। এবারে আগে থাকতে শ্যামাদানা আমি ধুয়ে রেখেছিলাম, এবারে আমি দিয়ে দিচ্ছি এগুলো। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। জলটা বেশ অনেকটাই পরিমাণে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। এবারে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দিলে আরও ভালোই লাগে খেতে। যেহেতু এটা খিচুড়ি মতন হচ্ছে, তাই চিনিটা দিলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। এবারে সবশেষে আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। তো শ্যামাদানার খিচুড়ি একদম রেডি। বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করে খান, দারুণ লাগবে।
দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব সুন্দর। এইভাবে বাড়িতে পরিবেশন করুন, সবাই খেয়ে খুব খুশি হবে। উপোস তিরিশের দিনে এইভাবে আপনারা এটা করে খাবেন, দারুণ লাগবে।